আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের অবগতিতে রয়েছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভির কথা, যার মাধ্যমে আমরা ইসলামের বিভিন্ন বিষয়ের উপরে আপনাদের সামনে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক আলোচনা পেশ করে থাকি। বিশেষভাবে প্রশ্নের উত্তর দিয়ে থাকি যা আপনারা অবগত আছেন। অনেক দিন থেকে ভাবছিলাম যে আপনাদের সামনে হজের ওপরে সংক্ষিপ্ত পূর্ণ একটি বিবরণ পেশ করব। সময়ের গতিতে কিছু দেরি হলেও আজকে আমরা আপনাদের সামনে হজ ও উমরাকে সামনে নিয়ে একটি সংক্ষিপ্ত পূর্ণ বিবরণ দিতে চাচ্ছি। আশা যে আপনারা যদি এটা লক্ষ্য করেন বা বারবার শোনেন তাহলে আপনাদের জন্য হজ উমরার কর্মগুলি, আমলগুলি সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ইসলাম পাঁচটি ভিত্তির উপরে নির্ভর করে, তার একটি হচ্ছে হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। তার একটি হচ্ছে কালেমা, এ বলে সাক্ষ্য দেওয়া যায় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মোহাম্মদ তার রাসূল ও তার বান্দা। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত প্রদান করা। চার, সিয়াম পালন করা। পাঁচ, সম্ভব হলে হজ পালন করা। আল্লাহ তাআলা মুআজ ইবনে জাবালকে যখন ইয়ামান দেশে পাঠালেন তখন এই আদেশ করে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা হজের ব্যাপারে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাদা ইলাইহি সাবিলা। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান হজ, যার পক্ষে সহজ সম্ভব সে যেন হজ করে। আল্লাহ তাআলা বলেন, ও আতিমুল হাজ্জা ওয়াল উমরা, তোমরা হজ উমরা পালন করো। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে বোঝা যায় আল্লাহ তাআলা হজ করার জন্য আদেশ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজ করার জন্য আদেশ করেছেন। হজের বিষয়টি আমরা আপনাদের সামনে পূর্ণ বিবরণ দিতে গিয়ে আমরা বলতে চাচ্ছি যে বাড়ি থেকে বের হবেন হজের উদ্দেশ্যে, বাড়ি থেকে বের হবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর নামে যাত্রা আরম্ভ করছি, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই তোমার শক্তি ছাড়া। এরপরে যখন আপনারা কোনো বাহনে আরোহণ করবেন তখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাব্বিনা আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বুদা, আল্লাহুম্মা আনতাস সাহিবু বিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আসাই সাফারি ওয়া কাবাতিল মানজারি ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। এই দোয়া পড়ে বাহনে উঠলেন, তারপরে আপনাদের পালা আসলো এহরাম বাঁধা। এহরাম এহরাম বাঁধা এবং তালবিয়া পড়ার বিষয়টি একসাথে উল্লেখ হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতানি জিবরাইল, জিবরাইল আমার নিকটে আসলেন, ও আমারানি, আর আমাকে আদেশ করলেন, আন আমরা আসহাবি আন ইয়ারফাউ আসওয়াতাহুম বিল ইহলাল ওয়াত তালবি।